নেতাকর্মীরা আমাদের বক্তব্যে অনেক কথাই বলেছেন, আমি শুধু একটি কথা বলবো। একজন সাধারণ ইজিবাইক চালক আমাদের তালাতে রয়েছেন, মহেন্দ্র চালক, তাদেরকে চব্বিশশো তিরিশ টাকা গত মাস পর্যন্ত চাঁদা দিতে হতো সড়ক সড়কে চলতে গেলে। বর্তমানে এ মাস থেকে তিনশো টাকা বৃদ্ধি করা হয়েছে, সাতাশশো তিরিশ টাকা। একজন গরিব মানুষ যে সড়কে মহেন্দ্র চালায়, তাকে যদি সাতাশশো তিরিশ টাকা মাসিক চাঁদা দেয়া লাগে, তাহলে ওই গরিব মানুষের উপায় কি? আমরা বলতে চাই, আগামী একুশ তারিখে ঘোড়া প্রতীকে বিজয়ের পর বাইশ তারিখ থেকে ওই চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হবে। তালা উপজেলায় গরিব মানুষের হয়রানি করা হয় এমন কোন কর্মকাণ্ড চলতে দেয়া হবে না। অবশ্যই গরিব মানুষদের উপকার হবে। সাতাশশো তিরিশ টাকা তো বাঁচবে একটি মানুষের। আমি আহ্বান রাখতে চাই, তালা উপজেলার বারোটি ইউনিয়নের যে বাঁধভাঙা উচ্ছ্বাসে মানুষ বেঁধেছেন, এই বাঁধভাঙা উচ্ছ্বাস থামবার নয়। জনতার উৎসাহ উদ্দীপনায় বলে দেয় একুশ তারিখে কি ঘটতে যাচ্ছে। আমরা বলতে চাই, আগামী একুশ তারিখে যদি সাংবাদিক নজরুল ইসলামকে আপনারা বিজয়ী করতে পারেন, আপনারা আগামী পাঁচটি বছর নিরাপদে বাড়িতে থাকবেন। যদি কোনো অপশক্তি এই সকল মানুষদের বাড়ি ছাড়া করার চেষ্টা করে, সে নিজেই বাড়ি ছাড়া হয়ে যাবে ইনশাল্লাহ। জনতার উপরে কোনো শক্তি নেই, জনতাই শক্তি। আগামী একুশ তারিখ প্রমাণ হবে ঘোড়া প্রতীক জনগণের প্রতীক, জনগণের ভোটে বিজয়ী হবে ঘোড়া প্রতীক, বিজয়ী হবেন আপনারা ইনশাল্লাহ। কথা বাড়াতে চায় না, আপনারা আর সামনে মাত্র দুই তিনটা দিন একযোগে চেষ্টা করুন, কাজ করুন, ঘোড়া প্রতীকের বিজয় অনিবার্য ইনশাল্লাহ।